আজকে আমরা পড়ব ode to the West Wind twenty most important M C Qs, যেগুলো পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো টিজিটি পিজিটি এক্সামের জন্য ইংলিশের লিটারেচারকে কেন্দ্র করে কোশ্চেন আসে, সেখানে এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো let's start. Ode to the West Wind belongs to which literary movement? এই যে কবিতাটা পড়ছি আমরা, এটা তাহলে কোন লিটারারি মুভমেন্টকে মুভমেন্টের অন্তর্গত? ভিক্টোরিয়ান তো নয়, নিও ক্লাসিক্যাল এটাও নয়। তিনি হলেন একটা রোমান্টিক কবি, তাহলে ন্যাচারালি তার কবিতাটাও লিটারারি মুভমেন্ট যেটা হবে সেটা হচ্ছে romantic movement. So the answer is romantic movement. The poem is written in which stanza form? তাহলে এই যে কবিতাটা সেটা কোন স্ট্যাঞ্জা প্যাটার্নে লেখা হয়েছে? এটা হচ্ছে টার্জারিমা যে একটা প্যাটার্ন আছে সেই প্যাটার্নে লেখা। এই প্যাটার্নে আমরা কি দেখতে পাই? তিনটে লাইন থাকে, তিনটে লাইনের মাঝখানে যে পরবর্তী আসন্ন লাইনের প্যাটার্ন থাকে, মানে একটা ইন্টারলকিং সিস্টেম থাকে। যেমন এ বি এ, মানে প্রথম এবং লাস্টে দুটো দিকে এ আছে, মাঝখানে বি। পরে একইভাবে যখন আমরা নেক্সট স্ট্যাঞ্জা দেখবো সেখানেও দেখতে পাবো বি সি বি, এভাবে স্ট্যাঞ্জা প্যাটার্ন থাকে, তাকে আমরা বলছি terza rima. Next, each canto of Ode to the West Wind consist of, তাহলে it West Ode to the West উইন্ডের যে ক্যান্টো কতগুলো ছিল, সরি কতগুলো লাইন ছিল এক প্রতিটা ক্যান্টোয়? It has fourteen lines each, চোদ্দটা করে লাইন আমরা দেখতে পাচ্ছি। How many cantos are there in the poem? Total কতগুলো ক্যান্টো আছে? টোটাল আছে there are five cantos, total seventy line, fourteen into five, seventy line. Which rhyming scheme is followed in each canto? As I told you that uh, there is an interlocking system, interlocking pattern. So এটা যে প্যাটার্নটা আছে টার্জারিমা, যে যেখানে আমরা দেখতে পাই এইরকম একটা প্যাটার্ন পাবো, একটা সনেট থাকে, যে যে সনেটে প্রথম মানে তিনটে করে লাইন থাকে, তিনটে যে লাইন আছে সেখানে ইন্টারলকিং সিস্টেম আছে, এ এ বি, বি বি উপরে মানে সামনে পিছনে বি বি, মাঝখানে সি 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 ডি, এভাবে দেখতে পাচ্ছি। এটাকে আমরা টার্জারিমা বলছি। Next, the West Wind is addressed as, আমরা কবিতায় কি দেখতে পাচ্ছি? West Wind is not only a destroyer, শুধুমাত্র ডিস্ট্রয় করে এমনটা নয়, প্রিজার্ভার শুধুমাত্র তাও নয়, West Wind is both destroyer and preserver, both দুটোই একসঙ্গে। The poem opens with the description of which season? আমরা দেখতে পাই শুরুতেই পোয়েমটা শুরু হচ্ছে অটামের ডিসক্রিপশন দিয়ে। অটামকালে যে লিফগুলো, পাতা ঝরার মরশুম, পাতা ঝরে যাচ্ছে নিচে এবং পাতাগুলো এদিক সেদিক ছিটকে যাচ্ছে, তো অটাম দিয়ে স্টার্ট হচ্ছে।
Next, which natural element is not directly invoked in the poem? কোন জিনিসটাকে আমরা দেখি যে ডিরেক্টলি ইনভোক করা হয়নি? আর্থ, নো, আর্থের অ্যালিউশন আছে, এয়ারও অ্যালিউশন আছে, ওয়াটারও আছে, ওশান আছে, এয়ার তো আছেই। ওখানে বলছিলেন শেলি যে আমাকে তোমার সঙ্গে নিয়ে যাও, বাতাসকে, ওয়েস্ট উইন্ড মানে তো বাতাসই, তো বাতাস তো অবশ্যই আছে। এবং যেটা নেই সেটা হলো ফায়ার, ফায়ারের কোনো অ্যালিউশন নেই। The winged seeds in the poem symbolized, winged seeds মানে উইংড যে যে সিডটা সে সেগুলোকে আমরা কি বলছি, মানে কোন জিনিসটাকে ইন্ডিকেট করছে? Is is it human mortality? No. Sleeping vegetation? না। ডরম্যান্ট আইডিয়াস, এটাকে বলছি আমরা dormant ideas. The role of the west wind is in spring is to what? তাহলে ওয়েস্ট উইন্ডের রোলটা কি স্প্রিং মানে বসন্তে সে কি করে? Destroy old life? No. Scatter seed? No. It awaken seed, সিডগুলোকে জাগিয়ে তোলে, পুনরায় সজীব করে তোলে। Shelley's primary desire in the poem is what? To control the forces of nature? No. Escape from human society? না, এটাও নয়। Become one with the west wind? হতে পারে, কারণ তিনি এক জায়গায় বলছেন be thou me impetuous one, অর্থাৎ এখানে এটাই answer, become one with the west wind. তিনি ওয়েস্ট উইন্ডের সমতুল্য হতে চেয়েছেন বা একসঙ্গে থাকতে চেয়েছেন। The expression make me thy lyre is an example of what? মানে আমাকে তোমার লায়ার করে নাও, আমাকে তোমার বাঁশরি করে নাও। Is it a simile? No. Is it a metaphor? Right. এটা এখানে আমরা দেখতে পাচ্ছি মেটাফোর তিনি ইউজ করেছেন, ওনার বাঁশি করে নাও, এটা অবশ্যই metaphor. Which canto is most intensely personal and subjective? কোন ক্যান্টোটা দেখতে পাই আমরা mostly is it it is personal? আমরা দেখি অ্যাট the last যেখানে তিনি বলছেন আমাকে তোমার বাঁশরি করে নাও, আমাকে তোমার সঙ্গে নিয়ে যাও, তাহলে সেইখানেই আমরা দেখতে পাচ্ছি তিনি যে তার যে পার্সোনাল টোন আমরা দেখতে পাচ্ছি মূলত পার্সোনাল অ্যান্ড সাবজেক্টিভ, অত্যন্ত সাবজেক্টিভলি তিনি বলছেন, অত্যন্ত পার্সোনালি তিনি বলছেন। তাহলে canto number five, that is the last canto where he was talking about the personal stuff. The transition from nature description to personal appeal occurs in, তাহলে যে তার যে ট্রানজাকশনটা ছিল ন্যাচারাল ন্যাচারাল ডিসক্রিপশন থেকে পার্সোনাল অ্যাপিল কোথায় দেখতে পাচ্ছি? সেম, একই same question, canto number five.
Next, if winter comes can spring be far behind? এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, অনেক এক্সামেই এই প্রশ্নটা এসে থাকে। এটা বিশ্ব সাহিত্যের অন্যতম একটা শ্রেষ্ঠ লাইন। তো এই যে ব্যাপারটা, এই যে ইফ যদি শীত এসে যায় বসন্ত কি দূরে থাকে, এই প্রশ্নটা, এই জিনিসটা কি আমাদের মধ্যে কিসের সঞ্চার করছে? এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি কবি, the poet was very hopeful and of the upcoming things. উনি ভাবছেন যে পৃথিবীটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাচ্ছে বা হয়ে গেছে, পুরনো থট এজ, পুরনো থট বা পুরনো যে বস্তা পচা থট মানুষের মধ্যে বিস্তার লাভ করেছে, ইমরালিটি দেখা গেছে, কারাপশন, ডিস্ট্রাকশন সবকিছু হয়ে গেছে। এরপরে তিনি একটা আশার সঞ্চার করে বলছেন, এরপরে যা কিছু খারাপ তা কিছু যখন ধূলিসাৎ হচ্ছে, এরপরে কি নতুনের জন্ম হবে না? Can can spring be far behind? বসন্ত কি সেই দূরে থাকতে পারে না? তিনি ভাবছেন যে আবারও নতুনের সঞ্চার ঘটবে, আবারও নতুন জীবনের সঞ্চার ঘটবে। So the it is very hopeful and renewal thought. So this is the answer. The West Wind is compared to a tyrant. No, West Wind is destroying, is true, but he, he was not a tyrant. Tyrant মানে একনায়ক, মানে স্বৈরাচারী। West Wind was not a uh, tyrant. স্বৈরাচারী তো ছিলই না। চ্যারিয়েটার, ইয়েস, চ্যারিয়াটিয়ার, ও কি করছে? রথের চাকাটা যেন যেমনি করে সামনের পায়ে এগিয়ে যায়, ঠিক তেমনি করে ওয়েস্ট উইন্ডও সেই চ্যারিয়টিয়ার এর কাজটা করছে, বীজগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে দেওয়ার কাজটা করেছিল। The dominant theme of the West Wind is love and beauty. Mm, love and beauty, no. Revolution and regeneration, yes. এখানে দেখতে পাচ্ছি রেভলিউশন দেখতে পাচ্ছি, তিনি বৈপ্লবিক চিন্তাধারার কথা বলছেন তিনি। এটা তো একটা অ্যালিগরিক্যাল এক প্রকারের বলতে পারে বা মেটাফরিক্যাল একটা পোয়েট্রি, তো সেখানে তিনি রিভলিউশনের একটা বার্তা দেখতে পাচ্ছি, নবজাগরণ বা বৈপ্লবিক চিন্তার একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট উইন্ডে, নবজীবনের সূত্রপাতের বিষয় দেখতে পাচ্ছি, রিজেনারেশন অ্যান্ড রিভলিউশনের কাহিনী এখানে বর্ণিত আছে। Shelley's tone towards the West Wind is best described as, তাহলে শেলি ওয়েস্ট উইন্ডকে আসলে কি কি করে মূলত ব্যাখ্যা করেছেন? ফিয়ারফুল, তিনি এটা কি ফিয়ারফুল, অত্যন্ত ভয়ার্থক, রিভারেন্সিয়াল, মকিং, ডিট্যাচ। রিভারেন্সিয়াল মতলব শ্রদ্ধার যোগ্য, এমনটা কি? হুম, that is true. তিনি তিনি শেলি ওয়েস্ট উইন্ডকে এক প্রকারের গ্লোরিফাই করেছেন, তার মতনও হতে চেয়েছেন, সুতরাং রিভারেন্সিয়াল, তিনি ওয়েস্ট উইন্ডকে ওয়ার্শিপ করছেন। So this is the answer.
Next, West Wind was composed in, কত খ্রিস্টাব্দে কম্পোজড হয়েছিল? এইটিন নাইনটিতে এটা কম্পোজড হয়েছিল। Next, ultimately the West Wind symbolizes, West Wind মানেটা কি আসলে আমরা দেখতে পাচ্ছি? Is it a political tyranny? No. Is it death and decay? Is it about only death and decay? No, it's not about only death and decay. It's, a, it's also about uh, re renewal and uh, নতুন জীবনের সূত্রপাতের কথা তিনি বলেছেন, রিজেনারেশনের কথা তিনি বলেছেন। So it's not about only death and decay, it's about regeneration, renewal, and so it's a, it's a, it is creative and revol- revolutionary power. এখানে দেখতে পাচ্ছি আমরা আহ, তিনি ক্রিয়েটিভিটির কথা বলেছেন, এখানে রিভলিউশনারি পাওয়ারের কথা বলেছেন। তো West Wind is the symbol of creativity, creative and revolutionary power. I think you enjoyed the M C Qs. I'll keep posting the M C Qs later on. Just be in touch with me. Thank you. Thank you for watching the video.